নমস্কার। প্রশ্ন হচ্ছে, কেন্দ্রে বিজেপি সরকারে থাকলেও পশ্চিমবঙ্গে বিজেপি সরকার চালানোর দায়িত্বে কি আছে? রাজ্যে এই যাবৎকালে চাকরি নিয়োগ সংক্রান্ত যে দুর্নীতির ঘটনা ঘটেছে, সেই দুর্নীতি রাজ্য তৃণমূল কংগ্রেস সরকারের সময়কালে ঘটেছে এবং এখন যে সমস্ত বিজেপি নেতা নেত্রীদের বিরুদ্ধে অভিযোগ করা হচ্ছে, তারা সেই সময় প্রত্যেকে তৃণমূল দলেই ছিলেন। তাহলে সেই কথা কেন বলা হবে না? প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলাতে বিশেষ আদালতে তৃতীয় সাপ্লিমেন্টারি চার্জশিট জমা করল সিবিআই, আর এতেই নাম উঠে এসেছে বিজেপি নেতা অরুণ হাজরার। সিবিআই চার্জশিটে উল্লেখ করেছে, অরুণ হাজরা অযোগ্য চাকরি প্রার্থীদের তালিকা সুজয় কৃষ্ণ ভদ্রকে দিতেন। এখানেই শেষ নয়, সুজয় আর অরুণ মিলে নাকি 78 কোটি টাকা তুলেছিলেন বলে দাবি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার। সূত্র অনুযায়ী খবর, সিবিআই চার্জশিটে জানিয়েছে, প্রাথমিক নিয়োগ দুর্নীতি ছাড়াও এসএসসি, রেল সহ আরও বিভিন্ন বিভাগে চাকরি দেওয়ার নামে টাকা তুলতেন এই অরুণ। প্রায় 78 কোটি টাকা তুলেছিলেন তিনি। অরুণ এই টাকা তুলে কালীঘাটের কাকু ওরফে সুজয় কৃষ্ণ ভদ্রকে দিয়েছিলেন বলে দাবি করা হয়েছে। উল্লেখ্য, প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলাতে সাপ্লিমেন্টারি চার্জশিটে সিবিআই সুজয় কৃষ্ণ ভদ্র, তৃণমূলের যুবনেতা শান্তনু বন্দ্যোপাধ্যায়ের নাম দিয়েছে। তবে অরুণ হাজরার নাম উঠে এলো এই প্রথমবারের জন্য। অরুণ হলেন উত্তর কলকাতার বিজেপি নেতা। একসময় কংগ্রেস করতেন, তারপরে তৃণমূলে যোগদান করেন। কয়েকদিন পরে তিনি তাপস রায়ের সাথেই বিজেপিতে যোগদান করেছিলেন। এখন তার নাম নিয়োগ দুর্নীতিতে জড়াতেই এখন রাজনৈতিক চাপানুতর শুরু হয়েছে।